Welcome viewer, সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের পরবর্তী টিউটোরিয়াল লেকচার 9 পার্ট 1 দেখার জন্য। এই টিউটোরিয়ালে আমরা যেসব বিষয় নিয়ে আলোচনা করব সেগুলো হলো psudo class, psudo element এবং সবার শেষে থাকবে কিভাবে আমরা এই psudo class এবং psudo element আমরা html পেজে ইমপ্লিমেন্ট করব সেগুলোর ব্যবহার। তো চলুন শুরু করা যাক আজকের টিউটোরিয়াল। প্রথমে আমরা জেনে নেই psudo class এবং psudo element আমাদের html পেজে আমরা কেন ইউজ করব। মেনলি অনেক অনেক ডিজাইন কমপ্লিকেট যে ডিজাইনগুলো থাকে সেই ডিজাইনগুলো আপনি নর্মাল যে সিলেক্টর আছে আইডি এবং ট্যাগ সিলেকশন, ক্লাস সিলেকশন এগুলো দিয়ে আপনি করতে পারবেন না। তো সাপোজ যদি আপনি কোনো কমপ্লিকেট বা কমপ্লেক্স টাইপের ডিজাইন করতে যান তাহলে অবশ্যই আপনাকে pseudo class, pseudo element use করতে হবে। তো আমরা এখন দেখে নেই সেই কমপ্লিকেট ডিজাইনগুলো আমরা psudo class এবং psudo এলিমেন্টের সাহায্যে কিভাবে করব। তো প্রথমে আমরা যে কাজটা করেছি, আমরা আমাদের টাইম বাঁচানোর সুবিধার্থে আমরা যে কাজটা করেছি, একটা ডকুমেন্ট আগে থেকে রেডি করে রেখেছি। সেই ডকুমেন্টটা আমরা ফার্স্টে বুঝতে চেষ্টা করি। আমরা প্রথমে একটা ডিভ নিয়েছি এবং সেই ডিভের যে আইডি, সেই আইডি নামটা দিয়েছি কন্টেইনার। তো আমরা যদি ডিজাইন ভিউতে যাই তাহলে আমরা দেখতে পাবো এই হচ্ছে আমাদের একটা বক্স। সেই বক্সের ভিতরে কিছু এলিমেন্ট আছে। সেই এলিমেন্টটার একটা হচ্ছে S2 এবং আরেকটা হচ্ছে আমাদের প্যারাগ্রাফ। এই দুইটা এলিমেন্টের ভিতরে আমাদের কিছু টেক্সট নেওয়া হয়েছে এবং তারপরে যে কাজটা করা হয়েছে, একটা কন্টেইনারের ভিতরে দেখুন একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে প্যারাগ্রাফের ভিতরে স্পান, এখানে একটা, এখানে একটা, টোটাল তিনটা স্পান যে html tag আছে সেই ট্যাগ নেওয়া হয়েছে। এখন আমরা যে কাজটা করব, আমরা ফার্স্টে এটাকে আউটলুকে একটু দেখে নেই কীরকম আসে। এরকম আসবে নর্মালি আমরা জানি। তো তারপরে যে কাজটা করব, একটু প্যাডিং দিয়ে আমরা এটাকে আর একটু সুন্দর করে নিতে পারি। প্যাডিং আমরা দিচ্ছি 5 পিক্সেল। এবার যদি আউটলুকে যাই দেখুন এরকম হবে। একটু আগে থেকে একটু প্রত্যেকটা লেখা আমাদের যে একদম এই গ্রিন কালারের একটু দূর থেকে সরে এসেছে। তো এটা যদি আমরা আরও বাড়াই তাহলে আরও সরে আসবে। তো যাই হোক, আমরা প্যাডিং মার্জিন এটা অন্য একটা লেকচারে দেখিয়েছি কিভাবে আমরা আমাদের ডকুমেন্টে প্যাডিং মার্জিন ইউজ করি। তারপরে এখন যে কাজটা করব, ফার্স্ট আমরা psudo class এর কিছু css প্রপার্টি আছে সেই প্রপার্টিগুলোর সাথে পরিচিত হয়ে নেই। তো দেখুন এখানে আমরা psudo class ইউজ করেছি এবং psudo class আমরা এখানে দেখতে পাচ্ছি যে ফার্স্ট চাইল্ড এবং লাস্ট চাইল্ড। তো আরও অনেক psudo class আছে, তো আপনারা ইচ্ছা করলে সেগুলো অনলাইনে সার্চ করে দেখতে পারেন। তো ফার্স্টে আমরা চাচ্ছি যে এখানে স্পান নামে অনেক যে ট্যাগগুলো ইউজ করছি সেই ট্যাগটা ফার্স্টে সিলেক্ট করব। তো এই জন্য স্পান এবং এটাকে আমরা একটা কালার দিয়ে দিই। সাপোজ আমরা এখানে রেড কালার দিলাম এবং একটা ব্যাকগ্রাউন্ডও দিতে পারি। ব্যাকগ্রাউন্ডটা দিলাম ইয়েলো। দেওয়ার পরে এখন যদি আমরা ডিজাইন ভিউতে যাই তাহলে দেখতে পাবো এই জিনিসগুলো আমাদের কি কাজ করছে, কালার হয়ে গেছে। সাপোজ আমরা যদি এটার উইথটা একটু বাড়াই দেই তাহলে বুঝতে আর একটু সুবিধা হবে। এটা আমরা 500 পিক্সেল করে দিলাম। ওকে, এখন আমরা ডিজাইন ভিউতে যাই। তো দেখুন আমাদের প্রত্যেকটা এলিমেন্টের যে স্পান ট্যাগ ছিল সেটা কিন্তু এই টেক্সটের কালারটা রেড হয়েছে এবং ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ইয়েলো কালার হয়েছে। তো এখন আমি যদি চাই যে এই স্পান ট্যাগের প্রত্যেকটা না হয়ে জাস্ট প্রথমটা হবে, প্রথমে সে css এর রুলসগুলো বা তার স্টাইলগুলো নিবে। তো এর জন্য যে কাজটা করতে হবে আমাদেরকে, জাস্ট স্পান ট্যাগের পরে আমাদের যেহেতু এটা ক্লাস, ক্লাসের জন্য আমাদেরকে কোলন ইউজ করতে হবে এবং তারপর বলে দিতে হবে child first child, FIRST CHILD। Just এটুক বলে দেওয়ার পরে এখন যদি আমরা আমাদের এখানটায় যাই তো দেখব যে আমাদের যে ডকুমেন্টটা ছিল সেই অন্যান্য যে এখানে যে একটা স্পান ট্যাগ ছিল, এখানে একটা স্পান ট্যাগ ছিল, সেটা কিন্তু এখন আর নাই। জাস্ট সে প্রথম যে স্পান ট্যাগটা আছে সেটাকে সে সিলেক্ট করছে। তো এরপরে আমরা এটা লাইভ প্রিভিউতে গেলে দেখতে পাবো। দেখুন, এরপরে আমরা যদি চাই যে লাস্ট ওটাকেও সিলেক্ট করব, তো এই জন্য সিমিলারলি লাস্ট চাইল্ড এবং এটা একটা কালার দিয়ে দিতে পারি। সাপোজ আমরা দিচ্ছি কালার হোয়াইট এবং ব্যাকগ্রাউন্ড দিলাম, আমরা একটা কালার দিয়ে দিতে পারি, এই কালারটা দিলাম। এখন যদি যাই তো দেখুন আমাদের এই অংশটা কিন্তু নিয়ে নিছে এবং আমরা যদি ব্রাউজারে যাই, ব্রাউজারও সেম যে ঘটনাটা আমরা দেখতে পাবো। দেখুন আমাদের এই লাস্টের যে স্পান ট্যাগটা ছিল, তো আরেকটু বোঝার চেষ্টা করি আমাদের এখানে কয়টা স্পান ট্যাগ আছে।
আমাদের একটা স্পান ট্যাগ আছে, ফার্স্টেরটা হচ্ছে এটা যে ওয়েবসাইট রেসপন্স ওয়েব ডিজাইন, এবং এখানটায় শেষ। তো দেখুন এটা কিন্তু সে ওয়েবসাইট রেসপন্স ওয়েব ডিজাইন, এটাকে কিন্তু আমরা যে psudo class ইউজ করছিলাম ফার্স্টের জন্য রেড এবং ইয়েলো, সেটাই কিন্তু সে নিয়ে নিছে, সেটা সে নিয়ে নিছে। এবং পরবর্তীতে যদি আরেকটু খেয়াল করি, এরপরে কিন্তু আরেকটা স্পান আছে, স্পান সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এবং এটার জন্য কিন্তু সে কিন্তু নেয় নাই সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, কারণ আমি ফার্স্ট এবং লাস্টটা বলে দিছি। যেহেতু এখানে তিনটা আছে, সে তিনটা ক্যালকুলেট করলে দেখা যায় যে প্রথমটা হচ্ছে এটা, এটুকু হচ্ছে প্রথমটা, আর শেষেরটা হচ্ছে এটার পর আর একটা আছে আর্টিকেল রাইটিং, এটা শেষেরটুকু। দেখুন এটার জন্য সে কিন্তু স্টাইলটা নিয়ে নিছে আর্টিকেল রাইটিং। তো এটা গেল আমরা ফার্স্ট চাইল্ড এবং লাস্ট চাইল্ড ক্লাস সিলেক্টর। তো এইভাবে আমরা খুব ইজিতেই এই ডিজাইনগুলো করতে পারি। তারপরে যেটা দেখব সেটা হচ্ছে আমাদের psudo element. Psudo এলিমেন্টগুলো কি কি একটু দেখে নেই। সুডো এলিমেন্টের ভিতরে যেগুলো আছে সেটা হচ্ছে যে first letter, first line, after, before. তো আমরা ফার্স্টে ফার্স্ট লেটারটা ইউজ করব, ফার্স্ট লেটার। তো এখন দেখুন এখানে যে প্যারাগ্রাফ আছে, সাপোজ S2 tag, ফার্স্টে আমি S2 ট্যাগটাকে সিলেক্ট করলাম, S2 tag, এবং S2 tag select করার পরে আমরা যদি লাইভ প্রিভিউতে যাই তাহলে দেখতে পাবো নিলয় IT লেখা আছে। তারপরে আমরা এখানে যে কাজটা করব, আমাদেরকে psudo element ইউজ করতে হবে এবং psudo এলিমেন্টের জন্য আমাদেরকে দুইটা কোলন দিতে হবে, তারপরে লিখে দিতে হবে ফার্স্ট লেটার। এখন আমি যদি ফন্ট সাইজটা বাড়াই দেই, ফন্ট সাইজ সাপোজ আমি দিচ্ছি 30 পিক্সেল, এবং যদি একটা কালার দিয়ে দিই, সাপোজ কালার আমি দিলাম রেড, দেখি কি হয়। দেখুন এই এনটা কিন্তু একটু বড় এবং রেড কালার হয়ে গিয়েছে। তো এটাকে আমি আরেকটু বোঝার জন্য এটাকে আমি 45 পিক্সেল করে দিলাম। দেখুন এটা আরো বড় হয়ে গিয়েছে। এবং এটা যদি আমি একটা ফন্ট ফ্যামিলি দেই, ফন্ট ফ্যামিলি সাপোজ আমি দিচ্ছি এটাই দিলাম। এবার দেখি এটা, দেখুন এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। অথবা যদি জাস্ট এখানটা সরিয়ে জোকার ম্যান দিয়ে দিই, JOKERMAN Joker man, দেখি সে কি কোনটা নেয়। দেখুন নিয়ে নিছে। আমরা যদি এখন ব্রাউজারে যাই, দেখুন আমাদের যে প্রথম যে লেটারটা সে কিন্তু একটা ভিন্ন ধর্মী স্টাইল সে কিন্তু নিয়ে নিছে। তো এইভাবে আমরা খুব ইজিতেই আমরা প্রথম লেটারটাকে ডেকোরেশন করতে পারি। এরপরে যেটা সেটা হচ্ছে ফার্স্ট লাইন। তো দেখুন এখানে প্যারাগ্রাফের অনেকগুলো লাইন আছে, এটা হচ্ছে একটা লাইন এবং নিচেরটা হচ্ছে পরের লাইনটা। তো আমি যদি চাই যে প্রথম লাইনটাকে স্টাইল করব, তাহলে এই জন্য যেটা লিখতে হবে first line, FIRST first line. তারপরে আমাদেরকে এখানটায় আমি সাপোজ কালার দিয়ে দিই, একটা কালার কোড থেকে একটা কালার আমি চুজ করে দিলাম, এই কালারটা দিলাম। এবং আমি ইচ্ছা করলে ব্যাকগ্রাউন্ডটা দিয়েও দিতে পারি অথবা ব্যাকগ্রাউন্ড ছাড়াও আমি ইউজ করতে পারি। সাপোজ একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলাম। এবার যদি আমাদের এখানে যাই তাহলে দেখুন আমরা যে কালারটা ইউজ করছিলাম সেই কালারটা কিন্তু চলে এসেছে এবং তার ব্যাকগ্রাউন্ডও চলে এসেছে। তো আমরা যদি একটু ব্রাউজারে যাই এবং ব্রাউজারে যদি এটা দেখি তাহলে দেখুন আমাদের প্রথম যে লাইনটা সেই লাইনটা কিন্তু জাস্ট এই সুডো এলিমেন্টের সাহায্যে খুব ইজিতেই এই যে স্টাইলটা সেটা দিতে পারলাম। জাস্ট এটা সম্ভব হয়েছে একমাত্র সুডো এলিমেন্টের কারণেই। তারপরে যেটা আছে সেটা হচ্ছে যে বিফোর এবং আফটার psudo element. তো এখন আমরা যদি চাই যে আমাদের যে S2 ট্যাগটা আছে এই নিলয় IT এবং সেই সাথে আরও কিছু কন্টেন্ট অ্যাড করার জন্য, সেটা আমরা ইজিতেই করতে পারি এই সুডো এলিমেন্টের সাহায্যে। জাস্ট তার জন্য যে কাজটা করতে হবে, ফার্স্ট আমাদেরকে সুডো এলিমেন্টটা সিলেক্ট করতে হবে, তারপর আমাদেরকে এখানে বলতে দিতে হবে আফটার AFTER, স্পেলিংটা হবে এরকম আফটার। তারপরে এই আফটারের ভিতরে আমি যদি কন্টেন্ট দেই এবং কন্টেন্টের এখানে একটা ভ্যালু দিতে হবে, সাপোজ আমি দিচ্ছি Niloy IT shop SHOP shop, তারপর এটাকে আমি সেভ করলাম। এবার যদি আমাদের এই যে লাইভ ডিজাইন ভিউ আছে সেখানে যাই তাহলে দেখুন আমাদের কিন্তু IT shop, এই IT ছিল এই পর্যন্ত কিন্তু ছিল, বাট আমাদের কিন্তু শপটা ছিল না, সেই শপটা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। ইচ্ছা করলে এটারও আমরা কালার করতে পারি। সাপোজ এখানে আমি একটা কালার দিয়ে দিচ্ছি, কালার দিলাম, এই কালারটা দিলাম গোলাপি টাইপের। দেখুন এই কিন্তু কালারটা নিয়ে নিছে। এবং আমরা যদি ব্রাউজারে যাই তাহলে সেই যে কালারটা দিয়েছিলাম সেই কালারটা এবং একটা এক্সট্রা লেখা কিন্তু সে চলে এসেছে।
এখন এটা তো গেল আফটারের কাজ। তো এখন আমি যদি চাই এটাকে বিফোর, মানে এই নিলয় আইটির আগে এটাকে অ্যাড করব, তাহলে এটার জন্য জাস্ট এখানটায় বিফোরটা আমাদেরকে টাইপ করে দিতে হবে, বিফোর, এবং এখানে গেলে দেখতে পাবো যে এই যে সব নিলয় IT এটা চলে এসেছে। আর যেহেতু আমরা ফার্স্ট লেটার একটা psudo element ইউজ করেছিলাম, তো এই জন্য অ্যাসটা আমাদের সেই জোকার ম্যান স্টাইল হয়ে গেছে। তো আমরা দেখলাম যে psudo element এবং ক্লাসের সাহায্যে অনেক ইন্টারেক্টিভ এবং অ্যাট্রাকটিভ ডিজাইন তৈরি করা যায়। তো আশা করি আপনারা এই লেকচারটা দেখে নতুন কিছু শিখতে পেরেছেন। আর অবশ্যই যারা নাকি আমার এই টিউটোরিয়ালগুলো দেখছেন তারা অবশ্যই কমেন্টস করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ যে ফিডব্যাক আমাকে দিবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।